দেশি কলা বেশ জিজ্ঞেস। বন্ধুরা দেখেন, একদম দেশি গাছ পাকা কলাই মাত্র নামানো হয়েছে। দেশি নদীর ইসে দুশো টাকা কেজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশি শিং মাছ দেখাচ্ছি আপনাদেরকে।
কোন আমরা কত দিবেন? আর একজনে মূলেছে এটা কিনলে আমরা কমু।
দেখেন
আমি কত হারবেন? আমরা আড়িয়া কত জিনিসে কত খায় আমরা এটা কোন?
একদম তাজা মাছ,
হ্যাঁ,
একদম তাজা, এইমাত্র ধরা হয়েছে মাছগুলি, খুব সুন্দর।
তো ইয়া।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা এক নং সিন্দুরপুর ইউনিয়ন, উত্তর কৌশল্যা, মোরবাগ, মোগরা। এখানে আসলাম মোগরা দিঘিটি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক বড় একটি দিঘি, এটা মোগরা দিঘি বলে। করবেন, খুব সুন্দর জালার ভিডিও দেখাবো আপনাদেরকে। এ পাশে একটি পুকুর আছে দেখতেছেন, তারপরে দেখতেছেন এ পাশে একটি পুকুর আছে, আপনার ওই পাশে ঘরবাড়ি আছে, পাশে কবরস্থান আছে। তাছাড়া এখন চারপাশটি একদম সবুজ হয়ে আছে দেখতেছেন। এগুলো হচ্ছে ফেনা গরুকে খাওয়ানোর জন্য কাটতেছে। চারপাশটি একদম সবুজ, খুব সুন্দর। জমিতে গরুগুলো ঘাস খাচ্ছে দেখতেছেন। এটা হচ্ছে আমাদের জলা। এ পাশে একটি গাছের বাগান আছে দেখতেছেন আপনারা, সবই সবুজ, একদম একদম সবুজ হয়ে আছে। জ্বালা বসানো হয়েছে দেখতেছেন। জমিনে অনেক গরু আছে, ঘাস খাচ্ছে। চারপাশটা খুব সুন্দর লাগতেছে। জলার ভিডিও কেমন লাগে আপনাদের জানাবেন সবাই। ওই পাশটা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটি দৃশ্য।
আরে মেয়ে গেল হয়েছে চিনব না তো।
না আসছে না কোয়ান আছে।